ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বলেছেন, আমি মোদির মতো বাথরুম উদ্বোধন করতে যাই না। বুধবার বেশ কয়েকটি সরকারি প্রকল্পের উদ্বোধন ও নামফলক কর্মসূচিতে সাঁতরাগাছির আড়ুপাড়ায় গিয়ে মমতা এসব কথা বলেন। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কাজের চেয়ে বেশি নিজের বিজ্ঞাপন প্রচার করেন বলেও অভিযোগ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে মমতা বলেন, একসঙ্গে সরকারি প্রকল্পের উদ্বোধন করে দিলেই তো হয়, আমি মোদির মতো বাথরুম উদ্বোধন করতে যাই না, এত পাবলিসিটি কেন? এদিনের অনুষ্ঠান থেকে একাধিক প্রকল্পের উদ্বোধন করেন মমতা। এদিন 30টি হেলিপ্যাড সহ একাধিক প্রকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে জানান, নবান্নের পিছনে নতুন করে তৈরি হবে স্বাস্থ্য ভবন। এর জন্য 3 একর জায়গা ইতিমধ্যেই চিহ্নিত করে ফেলেছে সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন, নোটবন্দির পর দেশে 2 কোটি ছেলেমেয়ে কাজ হারিয়েছে। বাংলায় সেখানে 40% কর্মসংস্থান বেড়েছে। কর্মসংস্থান তৈরিতে বাংলা দেশের মধ্যে সেরা। এরপরই কেন্দ্রের দিকে খোঁচা দিয়ে মমতার প্রশ্ন, কাজ করলে প্রচারের কি দরকার? পুলওয়ামা ঘটনা নিয়ে এদিনও বিজেপির বিরুদ্ধে অভিযোগের সুরে বলেন, জওয়ানদের রক্ত দিয়ে রাজনীতি হচ্ছে। মুখ্যমন্ত্রীর আরও অভিযোগ, গুগলে গিয়ে সার্চ করে আমার ধর্ম দেখছে, আমার ধর্ম মানবতা, মানবতা জানো, আমি দাঙ্গা করতে দেব না, কিছুতেই না। নোটবন্দি প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, আমি প্রথম বলেছিলাম নোটবন্দি খারাপ, বলেছিল বিদেশে থাকা টাকা দেশে ফেরাবে, আর নোটবন্দি করে দেশের টাকা বাইরে পাঠিয়ে দিয়েছে। সরকারি সভা হলেও এদিনও Narendra Modi এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহের বিরুদ্ধে তোপ দাগেন মমতা। আত্মবিশ্বাসের সঙ্গে ঘোষণা করেন, মোদীবাবু আর অমিত শাহবাবুর সাইনবোর্ড উঠিয়ে দেবই। তবে বাথরুম উদ্বোধন নিয়ে মোদীর বিরুদ্ধে মমতার মন্তব্য নিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। গেরুয়া শিবিরের বাংলার এক শীর্ষ নেতার কথায়, আপনারা কেউ দেখেছেন মোদী কোথাও বাথরুম উদ্বোধন করতে গিয়েছেন? কিন্তু বাংলা রাস্তাঘাটে যে কোনো বাথরুমেও এ রাজ্যের মানুষ মমতার অনুপ্রেরণা দেখতে পান। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিয়মিত সব গুরুত্বপূর্ণ খবর পেতে bayanno tv এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।